আজ আমি হব সুপার পান্ডা কুংফু মাস্টার।
ও না!
উফ, আবারও ভুল হলো, কিন্তু আমি হার মানব না। এবার কোনো ভুল হবে না।
হুহুঙ্কক! হাই! ভয় পেয়েছো? তুমি হাঙর।
আমি তুলতুলে পান্ডা খাই না। তুমি নদীতে কেন পড়লে?
আমি কুংফু প্র্যাকটিস করছিলাম, তারপর একটু বেশি গড়িয়ে গেছি।
তুমি তো বেশ মজার পান্ডা।
ওদিকে কিছু ভাসছে মনে হয়। ওইটা কি? বিড়াল?
হ্যাঁ, আর সে তো খুবই মোটা। রাজকীয় দুপুরের রোদ একেবারে পারফেক্ট। সাধারণ প্রজারা, আমার রোদ পোহানোর সময় ব্যাঘাত ঘটিও না।
হুহুঙ্ক, ছি বিছি। আমার স্মুদি!
এটা খুবই অমর্যাদকর হলো। সরি, আমার হাঁচি একটু বেশি শক্তিশালী।
একটু?
মজাই মজা।
উফ, কি দারুণ অভিযান ছিল!
তোমার হাঁচির জন্যই হলো।
রাজকীয় বিড়ালদের এমন যাত্রা মানায় না।
কিন্তু ঠিক আছে।
অপ্রত্যাশিত অভিযানই আসল মজা, আর বন্ধুত্বই সেই মজাকে বিশেষ করে তোলে।
হ্যাঁ, বন্ধুত্বই সবচেয়ে রাজকীয় জিনিস।